আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন কিভাবে একই ঘটনাকে এক একজন এক এক রকমভাবে দেখে? আজকের আলোচনাটা ঠিক এই বিষয়টা নিয়েই। আমরা কথা বলবো রিফ্রেমিং নিয়ে। এটা এমন একটা শক্তিশালী মানসিক কৌশল যা আমাদের পুরো দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। তো এই ফ্রেম জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো আমাদের দৃষ্টিকোণ। ধরুন একটা ছবির কথা। ছবির চারপাশের ফ্রেমটাই কিন্তু ঠিক করে দেয় ছবিটাকে আমরা কিভাবে দেখব, তাই না? ঠিক সেভাবেই আমাদের মনের ভেতরেও প্রত্যেকটা ঘটনার জন্য একটা ফ্রেম থাকে। আর এই মানসিক ফ্রেমটাই ঠিক করে দেয় কোনো একটা পরিস্থিতি আমাদের কাছে ভালো লাগবে নাকি খারাপ।
এখন প্রশ্ন হল, এই সহজ ধারণাটা কতটা শক্তিশালী হতে পারে? এটা কি আসলেই আমাদের অনুভূতি বা প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে পারে? চলুন একটা দারুণ নাটকীয় উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝি। দেখাই যাক কিভাবে একটা ফ্রেম আমাদের বাস্তবতার বোধটাকেই একদম ওলটপালট করে দিতে পারে।
তাহলে চলুন সরাসরি সেই নাটকীয় উদাহরণটাতেই যাওয়া যাক। একটু ভাবুন তো, আপনি রাস্তায় দাঁড়িয়ে আছেন আর হঠাৎ দেখলেন একজন আরেকজনকে ছুরি মারছে। এই দৃশ্যটা দেখে কি মনে হবে বা কি করা উচিত? স্বাভাবিকভাবেই তো আমরা চিৎকার করব, সাহায্যের জন্য দৌড়াবো বা পুলিশকে ফোন করার কথা ভাবব। এটাই তো আমাদের স্বাভাবিক প্রতিক্রিয়া, তাই না?
কিন্তু এবার চলুন দৃশ্যটার সাথে একটা নতুন ফ্রেম যোগ করি। ভাবুন তো, এই পুরো ঘটনাটা আপনি দেখছেন একটা টিভি স্ক্রিনে।
তাহলে এখন কি হবে? আমরা কি চিৎকার করব, দৌড়াবো, পুলিশকে ফোন দেব? না, কিচ্ছু করব না। কেন? কারণ একটাই, ফ্রেমটা বদলে গেছে। যেটা একটু আগে ছিল একটা ভয়ঙ্কর অপরাধ, টিভির ফ্রেমটা যোগ হতেই সেটা হয়ে গেল একটা সিনেমার দৃশ্য। আমাদের ভয়, আতঙ্ক সব বদলে গেল কৌতূহলে। প্রতিক্রিয়াও বদলে গেল। মানে আমাদের অনুভূতি, প্রতিক্রিয়া, এমনকি ঘটনাটার অর্থ পর্যন্ত সবকিছুই বদলে গেল। আমাদের জীবনেও কিন্তু ঠিক এমনটাই ঘটে।
এই ফ্রেমগুলো কিন্তু শুধু টিভি স্ক্রিনের মতো বাইরের জিনিস দিয়ে তৈরি হয় না। সবচেয়ে শক্তিশালী ফ্রেমগুলো তৈরি হয় আমাদের মনের ভেতরে, আমাদের ভাষার মাধ্যমে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এমনকি একটা মাত্র শব্দ আমাদের পুরো দৃষ্টিকোণটাই বদলে দেওয়ার ক্ষমতা রাখে। চলুন একটা উদাহরণ দেখি। ধরুন জীবনে খারাপ কিছু একটা ঘটল। এখন আমরা নিজেদের তিন রকম প্রশ্ন করতে পারি। প্রথমটা হলো, এই ঘটনায় আমি কি হারালাম? এই প্রশ্নটা আমাদের মনকে শুধু ক্ষতি আর লোকসানের দিকেই টেনে নিয়ে যাবে, যা আমাদের আরও বেশি কষ্ট দেবে। আচ্ছা, এবার প্রশ্নটা একটু বদলে দিই। যদি জিজ্ঞেস করা হয়, এই ঘটনা থেকে আমি কি শিখলাম? দেখুন, সাথে সাথেই ফোকাসটা ক্ষতির দিক থেকে সরে শিক্ষার দিকে চলে গেল। আর যদি আরও এক ধাপ এগিয়ে প্রশ্ন করি, এই ঘটনা থেকে আমি কি পেলাম? তখন মনটা নিজে থেকেই ইতিবাচক দিকগুলো খুঁজে বের করার চেষ্টা করবে। ভাবা যায়, শুধু একটা শব্দ, হারালাম, শিখলাম আর পেলাম, এই ছোট্ট পরিবর্তনেই আমাদের মানসিক অবস্থাটা কতটা বদলে যেতে পারে।
আচ্ছা, এবার চলুন বাস্তব জীবনের দিকে তাকাই। দেখি কিভাবে সফল মানুষেরা এই রিফ্রেমিং কৌশল ব্যবহার করে নিজেদের আপাত দুর্বলতাকেই সবচেয়ে বড় শক্তিতে পরিণত করেছেন। ঘটনাটা উনিশশো চুরাশি সালের। রাজীব গান্ধী নির্বাচনে জেতার পর কে নটওয়ার সিংকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বড় দায়িত্ব দেওয়া হল। তো সেই সময় ভিড়ের মধ্যে থেকে একজন তাকে একটু বিপদে ফেলার জন্যই যেন প্রশ্ন করে বসলেন। সবাই হয়তো ভেবেছিল তিনি না বলবেন আর কোণঠাসা হয়ে যাবেন, কিন্তু তার উত্তরটা পুরো খেলাটাই ঘুরিয়ে দিল। তিনি বললেন, না, সৌভাগ্যবশত। ব্যাস, ওই একটা শব্দ সৌভাগ্যবশত তার অনভিজ্ঞতাকে আর দুর্বলতা থাকতে দিল না, বরং সেটাকে একটা শক্তিতে বদলে দিল। এর মানে দাঁড়ালো যে তিনি কোনো পুরনো ধ্যান ধারণা ছাড়াই একদম নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে কাজটা শুরু করতে পারবেন। আর এটাই হলো রিফ্রেমিংয়ের মূল কথা। যা একটা ফ্রেমে দেখতে দুর্বলতা মনে হচ্ছে, ফ্রেমটা বদলে দিলেই সেটাই হয়ে উঠতে পারে সবচাইতে বড় শক্তি।
আর একটা দারুণ উদাহরণ হলেন স্বামী রামদেব। ভাবুন তো, তার প্রথাগত ইংরেজি শিক্ষা নেই, কোনো বড় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নেই, আর এসেছেনও খুব সাধারণ একটা পরিবার থেকে। আমাদের প্রচলিত চোখে দেখলে এগুলো তো সবই দুর্বলতা, কিন্তু ফ্রেমটা বদলে দেখুন, ঠিক এই কারণগুলোর জন্যই তিনি সাধারণ মানুষের এত কাছের হতে পেরেছেন। মানুষ তার সাথে নিজেদের মেলাতে পেরেছে, আর এই দুর্বলতাগুলোই তাকে এতটা জনপ্রিয় করে তুলেছে, একটা বিশাল আন্দোলন গড়ে তুলতে সাহায্য করেছে।
এই উদাহরণগুলো থেকে একটা জিনিস কিন্তু পরিষ্কার, আমরা কোন ফ্রেমটা ব্যবহার করছি তার উপর অনেক কিছু নির্ভর করে। তাহলে এবার প্রশ্নটা আমাদের নিজেদের দিকেই ঘুরে আসে, তাই না? আমরা আমাদের জীবনে কোন ফ্রেমটা ব্যবহার করছি? আসলে এই পুরো আলোচনার সারমর্ম এটাই যে কোনো পরিস্থিতি নিজে থেকে ভালো বা খারাপ হয় না। প্রত্যেকটা পরিস্থিতিরই একাধিক ফ্রেম থাকে। আমরা কোনটা বেছে নিচ্ছি সেটার উপরই কিন্তু নির্ভর করে আমাদের অনুভূতি, আমাদের প্রতিক্রিয়া আর শেষ পর্যন্ত আমাদের ফলাফল কি হবে।
তাহলে আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, আমাদের জীবনের এমন কোনো দুর্বলতা আছে যা আসলে একটা নতুন ফ্রেমের অপেক্ষায় বসে আছে? এমন কিছু যা সঠিক দৃষ্টিকোণ পেলে একটা বিরাট শক্তিতে পরিণত হতে পারে? উত্তরটা কিন্তু আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে।